ফজরের দুই রাকাত সুন্নতের পরে ফরজ নামাজ পড়ার আগে এই দোয়াটি একশো বার পাঠ করুন, দুনিয়া আপনার গোলাম হবে, অর্থাৎ টাকা পয়সা ধন দৌলত সব আপনার কদমে পড়বে। কারণ এই দোয়াটি পড়লে আল্লাহ তাআলা রিজিকের দরজা খুলে দেন, আল্লাহ তাআলা ভাগ্য পরিবর্তন করে দেন, আল্লাহ তাআলা আপনার প্রতি রাজি খুশি হবেন, আর আল্লাহ যার প্রতি রাজি খুশি গোটা দুনিয়া তার হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য যাদের টাকা পয়সা ধন দৌলতের প্রয়োজন, অবশ্যই আপনি যদি হালালভাবে যদি সেগুলো যদি পেতে চান তাহলে আপনি আমলটি করুন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, তারপরে এমন একটি আমলের কথা বলবো যে আমলটি একই সময়ে আমলটি যদি করতে পারেন, আপনার যত ধরনের রোগ আছে, জ্বর, ঠান্ডা কাশি, ক্যান্সার, ডায়াবেটিস, তারপরে আপনার প্রেশার, পেট ব্যথা, পিঠ ব্যথা, মাথা ব্যথা, ওর সন্তান হয় না, ব্ল্যাক ম্যাজিক, জাদু টোনা, যত ধরনের রোগ আছে, সমস্যা আছে, ইনশাআল্লাহ সব সমস্যা আল্লাহ পাক দূর করে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, ফজরের নামাজের সুন্নতের পরের যেহেতু আমল, ফজরের নামাজ নিয়ে কয়েকটি ফজিলতের কথা আপনাদেরকে বলতে চাই। ধৈর্য হারা হবেন না, মনোযোগ দিয়ে শোনেন। অনেক সময় একটু আমরা দশ মিনিট পনেরো মিনিট আলোচনাটা নেই, কোরআন হাদিস থেকে কথাগুলা বলে আপনারা অধৈর্য হয়ে যান। না না, অধৈর্য হলে চলবে না। যাদের সামনে কোরআনের আয়াত পড়া হয় তাদের ঈমান বেড়ে যায়, তারা কখনো সেটা নিয়ে মন খারাপ করতে পারে না। আল্লাহ তাআলা কোরআনে জানিয়েছেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ তাআলা বলছেন, যাদের সামনে কোরআন পড়া হয় তাদের ঈমান বেড়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। কমপক্ষে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আপনার যেই ফরজগুলো আছে সঠিকভাবে আদায় করবেন এবং সুন্নতগুলা সঠিকভাবে আদায় করবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, এ সাহাবীরা, যদি তোমাদের ঘরের সামনে বাড়ির সামনে যদি পুকুর থাকে, ওই পুকুরের মধ্যে যদি দৈনিক পাঁচবার গোসল করো, শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে কি? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, একবার গোসল করলেই তো ময়লা থাকে না, আর পাঁচবার গোসল করলে ময়লা থাকার কোনো সম্ভাবনা নেই। নবীজি বললেন, যদি তোমরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তোমাদের শরীরের মধ্যে কোনো গুনাহ থাকবে না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ তোমরা সঠিক সময়ে আদায় করো। ফজরের নামাজের এক নম্বর ফজিলত হলো, আল্লাহর রাসূলের প্রিয়তমা স্ত্রী আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আছে, ফজরের নামাজ চার রাকাত, দুই রাকাত সুন্নাত, দুই রাকাত ফরজ। দুই রাকাত সুন্নতের তো দাম এই পৃথিবী দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে দামি মর্যাদাবান হলো ফজরের দুই রাকাত সুন্নত নামাজ। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, কেউ যদি ফজরের চার রাকাত নামাজ আদায় করলো, দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ নামাজ পড়ল, আল্লাহ তাআলা তার জিম্মাদার, তার দায়িত্ব গ্রহণ করেন। তার কোনো ওই দিন কোনো বিপদ হবে না, মুসিবত হবে না, টেনশন হবে না, কেউ কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ তার প্রতি খুশি, গোটা মাখলুকাত খুশি, আল্লাহর রহমত তার উপর বর্ষিত হতে থাকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য ফজরের নামাজ পড়বেন। আল্লাহ রাসূল বলেন, কেউ যদি এশারের নামাজ পড়ে যদি কেউ ঘুমায়, তাহলে অর্ধেক রাত নফল নামাজের সওয়াব আমল নামায় দেওয়া হয়। আবার যদি ওঠে ফজরের নামাজ যদি পড়ে, বাকি অর্ধেক রাতের নফল নামাজের সওয়াব দেওয়া হয়। তার মানে কেউ যদি এশার ফজরের নামাজ পড়ল, সে যেন সারা রাত নফল নামাজ পড়ল। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, ফজরের নামাজ পড়বেন, ফজরের দুই রাকাত সুন্নত পড়বেন। ফজরের দুই রাকাত সুন্নতের পরে আপনারা বসে যাবেন, বসে একটা তাসবিহ নিবেন, তাসবির মধ্যে গোটা যেন থাকে একশোটি, ভালো করে গুনে নিবেন, গোটা যেন একশোটি থাকে। তারপরে প্রথমে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়বেন এগারো বার। আমাকে যদি বলেন হুজুর কোন দুরূদটি পড়ব বলে দিন, আমি বলবো যে দুরূদ ইব্রাহিম, নামাজের দুরূদটি পড়ার চেষ্টা করবেন। যদি নামাজের দুরূদটি যদি না পড়েন তাহলে কমপক্ষে ছোট্ট দুরূদটি এগারো বার পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে তাসবিহটা হাতের মধ্যে নিবেন, পড়বেন একশো বার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ। আমি তিনবার পড়লাম। এই তাসবিহটি, এই দোয়াটি আপনারা একশো বার পাঠ করবেন।
একশো বার পাঠ করার পরে তারপরে আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়বেন এগারো বার। চেষ্টা করবেন দুরূদ ইব্রাহিম পড়ার জন্যে, আর যদি সম্ভব না হয় কমপক্ষে ছোট্ট দুরূদটি পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো বার পড়বেন। তারপরে হাত তুলবেন, আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবেন, বলবেন আল্লাহ তোমার কাছে হাত বাড়িয়েছি, আপনি আসমান জমিনের সব কিছুর মালিক, আপনি আমাদেরকে সৃষ্টি করেছেন, হায়াত দিয়েছেন, রিজিক দিয়েছেন, আপনার হুকুম ছাড়া কিছুই চলে না, কিছুই ঘুরতে ফিরতে পারে না, চলতে পারে না, গাছের পাতা পর্যন্ত নড়াচড়া করতে পারে না। আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন, সম্পদ চাইবেন, রিজিক চাইবেন, ধন দৌলত চাইবেন, হালাল ভাবে আল্লাহ তাআলা দিবেন। এবার যে আমলটির কথা বলবো, যারা রোগে আক্রান্ত আছেন, অসুস্থ আছেন, দীর্ঘদিন অসুস্থ, ডাক্তারের পর ডাক্তার, কোনো আপনি অসুস্থতার মধ্যে আছেন, আপনাদের জন্য একটি বিশেষ আমল। এ পর্যন্ত যারা আমলটি মনোযোগ দিয়ে করেছে, আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে করেছে, প্রত্যেকেই সাকসেস হয়েছে, সুস্থ হয়েছে। প্রিয় দিনী ভাই বোন, এটাও ফজরের দুই রাকাত সুন্নতের পরে ফরজ নামাজ পড়ার আগের আমল। ফজরের দুই রাকাত সুন্নত পরে বসে যাবেন, তারপরে এগারো বার দুরূদ পড়বেন। দুরুদ ইব্রাহিম যদি পারেন দুরুদ ইব্রাহিম পড়বেন, না হয় ছোট্ট দুরুদটি পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে একচল্লিশ বার পড়বেন। কোরআন খুলতে গিয়ে সর্বপ্রথম যেই সূরা, যেই সূরার নাম হচ্ছে সূরাতুল ফাতিহা। নামাজের প্রতিটি রাকাতে পড়তে হয় সূরাতুল ফাতিহা, অর্থাৎ আলহামদু সূরা। আলহামদু সূরাটি শুদ্ধ করে আমিন পর্যন্ত এক আপনি একচল্লিশ বার পড়বেন, একচল্লিশ বার পড়বেন। একচল্লিশ বার পড়ার পরে তারপরে আবার দুরুদ ইব্রাহিম পড়বেন এগারো বার, যদি এর সম্ভব না হয় দশ এগারো বার ছোট্ট দুরুদটি পড়বেন। দুরুদটি পড়ার পরে আল্লাহর কাছে হাত তুলবেন। আর রোগ থেকে আপনার যেই রোগ, মাথা ব্যথা থাকলে মাথা ব্যথা, ক্যান্সার থাকলে ক্যান্সার, মহিলাদের বিভিন্ন সমস্যা থাকে, স্তন ক্যান্সার থাকে, তারপরে অঙ্গ প্রত্যঙ্গের আপনার যে কোনো সমস্যা থাকুক না কেন, যে কোনো রোগ হোক না কেন, আল্লাহর কাছে হাত তুলে চোখের পানি ছেড়ে দিবেন আর আল্লাহর কাছে বলবেন আল্লাহ আমাকে সুস্থ করে দেন। এ আমলটি টানা একচল্লিশ দিন করবেন, ইনশাআল্লাহ এর মধ্যেই আপনি ফলাফল, আপনি সুস্থ হয়ে যাবেন। আর যদি প্রতিদিন আমলটি করতে পারেন, আপনি কখনোই কঠিন রোগে আক্রান্ত হবেন না। আল্লাহ তাআলা আপনার উপর রহমত বরকত নাজিল করবেন। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আর এই আমলগুলা করলে আল্লাহ তাআলা রাজি খুশি থাকবেন, ধন দৌলত দিবেন। আমলগুলা করলে সুস্থ থাকবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলগুলা করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।